তো হ্যালো বন্ধুরা, welcome to Kharar creative boys. তো বন্ধুরা, আজকে আমরা এসেছি কোথায়, কি ধারা, সব কিছুই থাকছে ভিডিওর মধ্যে। আজকে আগে আগে তোমাদেরকে একটা সুন্দর প্রতিমার দর্শন করাই, তারপরে সব কিছু বলবো। তো দেখো, শুধু মায়ের মুখটা দেখো, জাস্ট জাস্ট একটা ওয়াও। মা আমাদের এখানে বসে আছেন।
Welcome to the K C B, it's all for you.
জায়গাটা কোথায়? এটা কোথায়?
এটা ময়াল।
ময়াল। এটা পুজোটা কতদিন ধরে চলছে?
পুজোটা চলছে হয় বছর আসতে।
বছর আসতে। এটা অ্যাকচুয়াল এখানকার নাম কি? মানে মায়ের পুজো, মানে কালী মায়ের পুজো না কি অ্যাকচুয়াল?
কালীবাড়ি, এটা শ্মশানকালী।
আচ্ছা, শ্মশান কালী মায়ের পুজো মোটামুটি আট বছর ধরে চলছে। আপনার বাড়ি কোথায়? এখানেই?
আমার বাড়ি ইছাপুর।
আচ্ছা, মেলা আর কতদিন চলবে?
মেলা চলবে বোধহয় এখনো দিন চারেক।
তো বন্ধুরা, আমরা মেলায় আপাতত ঢুকেছি। তো তোমাদেরকে মেলার পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং মেলার মধ্যেই থাকছে সবকিছু। বহুত বড় মেলা, ড্রোন শুট আমরা তো অবশ্যই দেবো।